কি খবর দাদু? কি পয়সা চাইছেন? বসেন, বসেন, বসেন। ওটা নোংরা হয়ে গেছে, ওটা ফেলে দেন। ওটা নোংরা হয়ে গেছে। এটা খাবেন? বসেন এখানে, বসেন, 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 বসেন। হ্যাঁ? গ্লাস ঠান্ডা? এটা কি করছিলেন কুড়িয়ে? কেউ দিয়ে গেল? এটা কেউ দিয়ে গেল? কথা বলতে পারে না ইনি। আপনাকে পয়সা দিচ্ছি, কিছু কিনে নিন। এই নেন, কিছু কিনে খেয়ে না। ঠিক আছে। এই সমস্ত মানুষদের, আমরাকে এই সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে এবং আরও কিছু, যাই হোক, এইসব মানুষদের আমাদের পাশে দাঁড়া অত্যন্ত দরকার। কথা হচ্ছে, এই সমস্ত মানুষকে অনেক ওখানে দাঁড়িয়ে আছে, অথচ কেউ 10টা টাকা বলে কেউ দিচ্ছে না। যদিও আমিও লোকটাকে অনেকক্ষণ থেকে ফলো করছি, আমি অনেকক্ষণ থেকে ওনাকে ফলো করছি, দেখছি এর কাছে, ওর কাছে, অনেকজনের কাছেই কিন্তু গেল, কিন্তু কেউ তাকে দুটো টাকা বলে কেউ দিচ্ছে না। ওখানে আইসক্রিমটা পড়ে আছে, সে আইসক্রিম, পড়া আইসক্রিমটাকে উনি কুড়িয়ে খাচ্ছিলেন। যাই হোক,
আমার এই পেজটা নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন। তো প্লিজ সবাই আমার এই আইডিটাকে ফলো করে দিন একটু। ধন্যবাদ।